বাংলাদেশের ছাত্র আন্দোলনের সমর্থনের সংহতি জানিয়ে আজ এই মুহূর্তে কলকাতায় দেখতে পাচ্ছেন যে এআইডিএসও বলে পশ্চিমবঙ্গের একটি সংগঠন, তারা কিন্তু ছাত্র সংগঠন, তারা কিন্তু পথে নেমেছেন। আপনারা জানেন যে বাংলাদেশের ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ ইতিমধ্যে উত্তাল হয়ে পড়েছে। যে ছাত্রের বুকে গুলি চালিয়েছে পুলিশ, সেটা নিয়ে কিন্তু গোটা বিশ্ব মানবতা কেঁপে উঠেছে। এবং সেই বাংলাদেশের ছাত্র আন্দোলনের পক্ষে দাঁড়িয়েই আজ কিন্তু এআইডিএসও কলকাতার রাজপথে দাঁড়িয়ে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। তারা বলছেন বাংলাদেশে অযৌক্তিক কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে ঐতিহাসিক বীরত্বপূর্ণ ছাত্র আন্দোলনে বাংলাদেশ সরকারের ফ্যাসিবাসী নৃশংসতা যে শহীদ হয়েছেন তারই প্রতিবাদ জানাচ্ছেন, তারই পক্ষে তারা সংহতি মিছিল জানিয়েছেন। এবং তারা বলছেন যে বাংলাদেশের ছাত্র আন্দোলনের পক্ষেই তারা দাঁড়াচ্ছেন এবং পৃথিবীব্যাপী যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের সমর্থন তারা করছেন। দেখছেন গোটা পৃথিবীতে শাসকের অবস্থান একই। একদিকে বাংলাদেশে যখন ছাত্রদের গুলি করে মারা হচ্ছে, তখন এআইডিএসও ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে কলকাতায় দাঁড়িয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন, তাদেরও পুলিশ বাধা দিচ্ছে বলে অভিযোগ। তারা ঠিক কি বলছেন, কি তাদের দাবি, শোনাবো আপনাদের। আপনাদের দাবিটা কি?
আপনারা জানেন যে বাংলাদেশের গত কয়েকদিন ধরে যে কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন চলছে এবং সেই গণতান্ত্রিক আন্দোলনের উপর যেভাবে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার তার পুলিশ প্রশাসন এবং গুন্ডা বাহিনীকে দিয়ে ছাত্র সমাজের উপরে যে লাঠি গুলি চালিয়ে ছাত্রদের শহীদ করেছে, 7 জন ইতিমধ্যে শহীদ হয়েছেন। আমরা সেই শহীদদের কুর্নিশ জানাই, লাল সালাম জানাই। পাশাপাশি আপনারা লক্ষ্য করেছেন যে একটা স্বৈরাচারী সরকারকে দিয়ে যেভাবে আন্দোলনকে দমন করতে চাইছে, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি এবং সেই আন্দোলনের প্রতি সংহতি জানাচ্ছি। পাশাপাশি তাদের আন্দোলন বীরত্বপূর্ণ লড়াই থেকে শিক্ষা নিয়ে ভারতবর্ষে যে শিক্ষার সমস্যা, বেকারির সমস্যা, রুটি রুজির সমস্যা, কেননা বাংলাদেশের জনগণের সমস্যা আর ভারতবর্ষের সমস্যা আলাদা নয়, ফলে আমাদের এদেশেও সেই দুর্বার আন্দোলন গড়ে তোলা এবং সেই বাংলাদেশের যে বীরত্বপূর্ণ লড়াই তাকে সংহতি জানানোর উদ্দেশ্যেই আজকে আমাদের এই কর্মসূচি।
আপনারা জানেন, বাংলাদেশে কোটা সংস্কারের বিরুদ্ধে সেদেশের ছাত্র সমাজ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে নেমেছে। সেখানে হাজার হাজার ছাত্রছাত্রী এই কোটা পদ্ধতির বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছে। সেখানে সেদেশের সরকার ছাত্রদের উপর নৃশংস অত্যাচার নামিয়ে আনছে। ইতিমধ্যে 7 জন ছাত্র গুলিবিদ্ধ হয়েছে, মারা গেছে। এবং শুধু সেখানেই শেষ হয়নি, সেদেশের ক্ষমতায় আসীন সরকার তাদের ছাত্র সংগঠন এবং গুন্ডা বাহিনী দিয়ে হাজার হাজার ছাত্রকে ইতিমধ্যে আহত করেছে। এর বিরুদ্ধে ছাত্র সমাজ এখনও লড়াই চালিয়ে যাচ্ছে। অনেক রক্ত ঝরার পরেও, মৃত্যুবরণ করার পরেও তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমরা ভারতবর্ষের ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে তাদের সংহতি জানিয়ে আজকে আমরা পথে নেমেছি। আমরা যখন বাংলাদেশ হাইকমিশনারে আজকে আমাদের দাবিপত্র এই আন্দোলনের পক্ষে সংহতি জানানো এবং বাংলাদেশের সরকারের ভূমিকাকে ধিক্কার জানিয়ে আমরা দাবিপত্র জমা দিতে যাচ্ছিলাম। আমাদের রাজ্যের সরকারও তার পুলিশ বাহিনী পাঠিয়ে আমাদের গতিরোধ করে। এখন আমাদের এখানে বিক্ষোভ চলছে। আমরা ভারতবর্ষের সমস্ত ছাত্রদের পক্ষ থেকে বিশ্বের গণতন্ত্রকামী ছাত্রদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি এই আন্দোলনের সংহতি জানিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার জন্য, যাতে সে দেশের এরকম ফ্যাসিস্ট সরকার যে অন্যায়ভাবে ছাত্র আন্দোলন দমনের প্রচেষ্টা চালাচ্ছে, যেভাবে তাদের পেটোয়া সংগঠনকে দিয়ে ছাত্রদের উপর অত্যাচার নামিয়ে আনছে, তার বিরুদ্ধে সারা বিশ্বে জনমত গড়ে ওঠে এবং সরকার পিছু হটতে বাধ্য হয়।